নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
কেন্দ্রের চেয়ারম্যান এবং নয়াগ্রামে বিধায়ক, রাজ্য তৃণমূল কংগ্রেসের নেতা দুলাল মুর্মুকে ধন্যবাদ জানাচ্ছি এই সভা পরিচালনা এবং সংগঠিত করবার জন্য। আমার সাথে আছেন আমাদের প্রার্থী, আপনাদের সকলের একজন সম্মানীয় ব্যক্তি, যিনি কালীপদ সোরেন মহাশয়, যিনি এখানে আছেন, তার ভোট প্রার্থনা করার জন্যই আপনাদের কাছে আমরা এসেছি সকলে মিলে। আমি বীরবাহা হাঁসদা, শ্রীকান্ত মাহাতো, খগেন্দ্রনাথ মাহাতো, দেবনাথ হাঁসদা, উত্তরা সিং হাজরা, মেদিনীপুর জেলা সভাপতি সুজয় হাজরা, আমার দীর্ঘদিনের পরিচিত দীনেন রায়, মানস ভূঁইয়া, বীরবাহা টুডু সোরেন, বীরবাহা সোরেন টুডু, চূড়ামণি মাহাতো, আমার পুরনো কর্মী অনেক, রবীন টুডু, রাজীব লোচন শর্মা, চিন্ময়ী মারান্ডি, অজিত মাহাতো, ডক্টর উমা সোরেন, নিয়তি মাহাতো, অর্জুন হাঁসদা, সভাপতি Jhargram, ST cell Jhargram block, Sankrail block, Gopiballavpur 2 block, Binpur 1 block, Jamboni block, Binpur 2 block, Jhargram town block, Gopiballavpur 1 number block, Nayagram block, Barabazar block, Bandwan block, Manbazar ব্লকের সকলেই আমি এখানে সকলকে দেখতে পাচ্ছি। তাছাড়াও আমি আমাদের অনেক দিনের দীর্ঘদিনের ঝাড়গ্রাম জেলার মিউনিসিপ্যালিটি যে চেয়ারম্যান ছিল দুর্গেশকেও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, না না তুমি বসো, ওকেও আমি দেখতে পাচ্ছি এখানে এসছে। আমি আপনাদের সবাইকে বলি, প্রিয় মা ভাই বোনেরা, অনেক দূর দূরান্তর থেকে আপনারা এসছেন এই সভায়। পাশেই শালবনী গড়বেতা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের সাথে আছে আবার একটা গড়বেতা, আবার পুরুলিয়ার বান্দোয়ানও আছে। আমাদের রাজীব লোচন শর্মা সোরেন, সে আগেও এসছিল, এবারেও এসছে মিটিংয়ে, আমি দেখতে পাচ্ছি।
আমি আমাদের সমস্ত জয় জোহার আমার সাঁওতালি ভাই বোনেদের সহ আমি অনেক ভূমিজ কমিটি আছে, অনেক ভূমিজ নেতা আছে, আমি সবার নাম বলতে মিস করলেও ভাববেন না যে দিদি কোনো অবহেলা করলো, দিদি সবাইকেই মনে রাখতে চায়। আমার লোধা কমিউনিটি, আমার শবর কমিউনিটি, আমার ডোম কমিউনিটি, আমার মারান্ডি কমিউনিটি, আমার মুন্ডা কমিউনিটি, আমার টুডু কমিউনিটি, আর কি আছে বলো, আমার সোরেন কমিউনিটি, আর কি আছে বলো, হ্যাঁ হ্যাঁ বাসকে, হ্যাঁ। তাছাড়াও ডোম কমিউনিটি আমি বলছি এই কারণে যে আমি একবার ঝাড়গ্রামে দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম একটা বাচ্চা, সেই যে বলি আমি গল্পটা, সে এখন কত বড় হয়েছে আমি জানি না, 11-12 সালের কথা হবে, তখন 12-13 সালের কথা হবে। আমি ঝাড়গ্রাম দিয়ে যাচ্ছি, ও তখন খুব ছোট ছিল, 5-6-এ পড়তো হয়তো। দৌড়ে এসে বলল, দিদি দিদি মেয়েরা শুধু সাইকেল পাবে, ছেলেরা পাবে না? আমি বললাম পাবি পাবি, সবাই পাবি। ওর কথা শুনে আমার মনে হয়েছিল ঠিকই তো, ছেলে মেয়ে সবাইকে দেওয়া উচিত। সুতরাং ওর কথায় আমি কিন্তু ঝাড়গ্রাম থেকে নিয়ে গিয়ে আমি কিন্তু সবাইকে এই সবুজ সাথী সাইকেল ছেলে মেয়েদের মধ্যে ভাগাভাগি না করে করে দিয়েছিলাম। সে কথা আমার আজও মনে আছে। আপনারা কি জানেন, অনেকে হয়তো ভুলেও গেছেন, কতটা মনে আছে আমি জানি না, আমার মনে আছে। ছত্রধর মাহাতো কবে জেল থেকে ছাড়া পেয়ে গেছে? বিজেপি, তখন বিজেপিদের ঝাড়গ্রামে একটা গভর্নমেন্ট ছিল, মারা গিয়েছিল তখন তাদের এবং সিপিএমের হারমাদদের দ্বারা। আমাকে তখন ছত্রধর আমার ব্লকের প্রেসিডেন্ট ছিল, ছত্রধর কিন্তু তৃণমূল কংগ্রেস করতো তখন, 2008 সালের কথা বলছি আমি। তারপরে সেই ডেড বডিগুলো নিয়ে আমরা মেদিনী মানুষকে সুস্থ করে তোলে। একটা মানুষ কান্নায় ভেঙে পড়ে যখন তার কেউ অ্যাক্সিডেন্ট হয়, কোনো একটা বাচ্চা হতে যায়, একটা ডাক্তারের জন্য হাহাকার করে। তিনি দাঁড়িয়েছেন। আবার প্রধানমন্ত্রী আসবেন, মিথ্যে কথা বলবেন। কি মিথ্যে কথা বলবেন আগে থেকে বলে যাই আপনাদের। আজকেও কাগজে দেখেছেন, এমনভাবে কাগজগুলো বিজ্ঞাপন দিচ্ছে যে লোকের দেখে মনে হবে ওটা কেউ স্টেটমেন্ট দিচ্ছে। আমি sorry, I condemn the owners of the press and media who are doing this nuisance. সবাইকে নয়, আমি সাংবাদিকদের বলছি না, এটা তাদের কাজ নয়।
একটা প্রকাশকের না, একটা লিফলেট করলেও প্রচারকের নাম দিতে হয়, প্রকাশকের নাম দিতে হয়। প্রকাশকের নাম নেই, প্রচারকের নাম নেই। কয়েকটা ছেলের বুকে ছবি, মোদিকে ধন্যবাদ জানাচ্ছে। আর আদিবাসী আর কুর্মীর মধ্যে বিজেপি লড়াই লাগিয়ে দেয়। লড়াই করার দরকার নেই। যারা গরিব মানুষ, আমি জানি যাদের টাকা আছে, এই গরিব আদিবাসীদের কাছ থেকে তারা জমিটা কেড়ে নেয়। আমি আপনাদের জন্য আইন করে দিয়েছি, আদিবাসী জমি কোনো হস্তান্তর চলবে না। আদিবাসী জমি কেউ অন্য লোক, অন্য সম্প্রদায় এসে টাকা দিয়ে কিনে নিতে পারবে না। আদিবাসী সম্পত্তির অধিকার, পাট্টার অধিকার, বনের অধিকার, নিজের অধিকার, আত্মসম্মান নিয়ে আপনারা বাঁচবেন, এটা মাথায় রাখবেন। তাই আপনাদের আমি বলি, সব ধর্ম, সব জাতি, সবাইকেই আমরা ভালোবাসি। হ্যাঁ, কর্মীরা দাবি করতে পারে, আমাদেরও এই চাই। তো আগে তো একটা সার্ভে হবে, আমরা আমাদের মতো সার্ভে করব। যেমন আদিবাসীদের সারি সারনা ধর্ম কতদিন ধরে বলেছেন, আমরা করে দিয়েছি। অলচিকি আমাদের বলেছে, করে দিয়েছি। কিন্তু আদিবাসীদের জমি কাড়া চলবে না, আদিবাসীদের সম্পত্তি কাড়া চলবে না, আদিবাসীদের অসম্মান করা চলবে না, এবং আদিবাসীর জঙ্গলের অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। এটা মনে রাখবেন, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের প্রতিজ্ঞা, এটা আমাদের শপথ। আমরা 21 সালে বলেছিলাম, আমরা যা বলি তাই করি। বিনা পয়সায় রেশন দেবো জিতলে, বিনা পয়সায় রেশন পাচ্ছেন? জঙ্গলমহল, লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন মা ভাই বোনেরা? শুধু পাচ্ছেন তাই না, আগামী দিন লক্ষ্মীর ভাণ্ডারটা যতদিন বাঁচবেন ওই বিধবা ভাতার জন্য ছুটে বেড়াতে হবে না। আর বিধবা কাউকে হবারও দরকার নেই, সবাই সারা জীবন সধবা থাকুন, এটা আমি চাই। আপনাদের জিন্দেগি ভর যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, যতদিন বাঁচবেন ততদিন লক্ষ্মীর ভাণ্ডার পাবেন, কেউ কেড়ে নিতে পারবে না। আমি এনআরসি আমি আদিবাসী ভাই বোনেদের আবার বলে যাচ্ছি, যদি এনআরসি না চান তাহলে ভোট দেবেন না, যদি কে না চান তাহলে ভোট দেবেন না, যদি ইউনিফর্ম সিভিল কোড না চান তাহলে ভোট দেবেন না। মনে রাখবেন, বিজেপির মতো এত বড় চোর, এত বড় ডাকাত আর কোথাও নেই। তাই আওয়াজ তুলতে হবে, অলি গলি মে চোর শোর হ্যায়, बीजेपी चोर है, दिल्ली में शोर है, बीजेपी चोर है, 100 दिन का रुपया खा लिया है, बीजेपी चोर है। পাকা বাড়ি করে দিচ্ছে না। আমরা আগে 43 লাখ করেছি, ডিসেম্বর মাস থেকে আবার 11 লক্ষ আমি পাকা বাড়ি করে দেব। আস্তে আস্তে আমরা নিজেদের টাকা দিয়ে আস্তে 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 সমস্ত মানুষের তো পাকা বাড়ি চাই, তাই আস্তে আস্তে আমরা নিশ্চয়ই করে দেব। কি মা বোনেরা, খেলা হবে? খেলা হবে ভাই? আদিবাসী ভাই বোনেরা খেলা হবে? কি মুন্ডাবাসী ভাই বোনেরা খেলা হবে? মা বোনেরা খেলা হবে? হাতাখুন্তির খেলা, হাড়ি কড়াইয়ের খেলা। মনে আছে জঙ্গলমহলের গল্প? পিঁপড়ের ঝোল খেয়ে মানুষ বেঁচে থাকতো। আমি গিয়েছিলাম বেলপাহাড়ি জোগ্রামে লুকিয়ে একটা স্কুটারে করে দেখতে মানুষ কিভাবে জীবন ধারণ করে। আর সেই সিপিএমগুলো এখন বিজেপির হাড় ঢুকতে দেবেন না, ওদের আর ক্ষমা করবেন না। ওরা যদি আবার আসে, আবার জঙ্গলমহল কাঁদবে, আবার জঙ্গলমহলকে কাঁদাবে, মা বোনদের কাঁদাবে, আবার আগুন ছুটবে, আবার গুলি ছুটবে, আবার অশান্তি আনবে। আমরা অশান্তি চাই না, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই, আমরা শান্তি চাই। জঙ্গলমহল শান্তিতে বেঁচে থাক, জঙ্গলমহল ভালো থাক, জঙ্গলমহল সুন্দর থাক, জঙ্গলমহল এগিয়ে যাক, জঙ্গল সুন্দরী একদিন সারা বিশ্ব জয় করবে, এটা আমি বিশ্বাস করি। আমি এটুকু বলে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জোহার। ইনশাআল্লাহ সমস্ত ভূমিজ সম্প্রদায় সবাইকে বলি জয় জোহার, প্রণাম, সালাম, নমস্কার এবং জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জঙ্গল সুন্দরী জিন্দাবাদ, জঙ্গল সুন্দরী জিন্দাবাদ। এবার আমি ইন্দ্রনীলকে ডাকছি। আমার আদিবাসী ভাই বোনেরা, তারাই ধামসা মাদল বাজায়, তারাই অনেক কাজকর্ম করে, কিন্তু আজকে আমি ছিঁড়েই তো গেছে, তো খালি পায়ে যাবো এখন।
আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে। একটু হাততালি হোক, 1 2 3 4। আয় রে আয়, আয় রে আয়। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং। এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, এ দেশ তোমার আমার আর আমরা গরি খামার, আর আমরা গরি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
আমি বলি জঙ্গল মহল জিতকার, জঙ্গল মহল জিতকার, জঙ্গল মহল জিতকার, জয় জোহার জিতকার, জয় জোহার জিতকার, জয় জোহার জিতকার।